মিরপুরের হোম অব ক্রিকেটে নতুন কোনো কয়লার খনির সন্ধান মেলেনি। টনি হেমিংয়ের পরিকল্পনায় এ যে নয়া উইকেট, যেখানে বাংলাদেশ আতিথেয়তা দেবে ওয়েস্ট ইন্ডিজকে। কেমন হতে পারে সিরিজের প্রথম ওয়ানডের উইকেট, সেই রহস্যের জট খোলা যাক। ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে tiger head coach Phil Simmons wicket নিয়ে প্রশ্নের জবাবে পাল্টা নিজেই এই উইকেটের রহস্য জানতে চাইলেন। তবে ভালো টার্ন পাওয়া যাবে ভেবে খুশি সিমন্স। তিনি বলেন,
You know Mirpur better.
আপনি মিরপুরকে আমার চেয়ে অনেক ভালোভাবে চেনেন, ফলে আপনি বলতে পারবেন ব্যাপারটা। উইকেট দেখেছি, দেখে মনে হয়েছে স্বাভাবিক মিরপুরের উইকেটের মতোই, যেখানে কিছুটা টার্ন আছে, ব্যাপারটা ভালো। ওদিকে ওয়েস্ট ইন্ডিজের হেড কোচ ড্যারেন সামি তো মিরপুরের উইকেট দেখে অবাক। লম্বা প্লেয়িং আর কোচিং ক্যারিয়ারেই নাকি এমন উইকেট কখনো দেখেননি সামি। অতীতে বাংলাদেশের মাটিতে অসংখ্য ম্যাচ খেলা সামির জন্য মিরপুর এখনও এক গোলক ধাঁধার নাম। কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিয়েই বাংলাদেশকে মোকাবিলা করতে চান এই Caribbean coach.
The captain has not seen the wicket, but I have.
Captain pitch দেখেনি, আমি দেখেছি। এমন কিছু আসলে আগে দেখিনি আমরা। উপমহাদেশে আমরা আগেও খেলেছি, যদিও ভারত থেকে আসলাম, এটা একটা বাড়তি সুবিধা। বোলাররা জানে এখানকার সাথে ভারতের কন্ডিশন অনেক কাছাকাছি। নিজেদের অ্যাপ্লাই করতে জানতে হবে, কন্ডিশন বুঝতে হবে দ্রুত, এভাবেই খেলতে হবে। কন্ডিশন বুঝে জানতে হবে যে আসলে কি করতে হবে। চ্যালেঞ্জ হবে অবশ্যই, তবে এই চ্যালেঞ্জের জন্য আমার দল অনেকটাই প্রস্তুত আছে, কারণ আমার দলের অনেকেই ভারত থেকে খেলে এসেছে। ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক সেই হোপ উইকেট দেখার সুযোগ পাননি, তবে কোচের কাছ থেকে ঠিকই বার্তা পেয়েছেন মিরপুরের উইকেট ক্যারিবিয়ানদের জন্য এতটাও সহজ হবে না।
I have not. I've been very busy with off the field stuff, so.
না, এখনও দেখিনি। অফফিল্ডের কাজ নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, ফলে কোচের সাথে আলাপ করে যা বুঝলাম আমাদের অভ্যস্ততার চেয়ে কিছুটা ভিন্ন হবে এখানকার উইকেট। তবে জরুরি হচ্ছে কত দ্রুত মানিয়ে নিতে পারি ব্যাটিং গ্রুপ হিসেবে এবং সেভাবে আগাতে পারি। মিরপুরের উইকেট বরাবরই এক রহস্যের নাম। বছরের পর বছর এই উইকেটে খেলেও খোদ বাংলাদেশি ক্রিকেটাররাই এই পিচের আচরণ বুঝে উঠতে পারেননি। সেখানে নতুন করে ঘন কালো রঙের উইকেট বাড়িয়েছে রহস্য। খোঁজ নিয়ে অবশ্য জানা গেছে, সব ঠিক থাকলে স্পোর্টিং উইকেটের মতোই আচরণ করবে এই উইকেট। স্পিনাররা খানিকটা সুবিধা পেলেও ব্যাটারদের জন্য একেবারে নরক হওয়ার কথা না। দক্ষতা কাজে লাগিয়ে খেলতে পারলে বড় ইনিংস গড়তে পারবেন ব্যাটাররা। শেষ পর্যন্ত মিরপুরের নতুন উইকেট কেমন আচরণ করে সেটা জানতে শনিবার পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে। সিরিজের প্রথম ওয়ানডে শুরু বেলা 1:30টায়।